Job News And Educational Academy আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের ইন্টারভিউ গ্রুপ ডি প্রস্তুতি পর্ব নাম্বার 3, 1 থেকে 2 পর্যন্ত যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আজকে আলোচনা করব ইন্টারভিউ আগের দিন থেকে শুরু করে ইন্টারভিউ রুমে প্রবেশ করা থেকে শুরু করে প্রশ্ন উত্তর এবং শেষ হওয়া পর্যন্ত আপনি কি কি করবেন, কি কি করবেন না, আপনার পোশাক কেমন হতে হবে, সেটা মহিলা হোক কিংবা পুরুষ, কোনো প্রবলেম নেই, প্রত্যেকের জন্য আলোচনা করব। আর আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন এবং পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখুন, কারণ যখনই ভিডিও আপলোড করবো আপনারা সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এবং এই বইটা যদি আপনি পারচেস করতে চান অথবা কিনতে চান তাহলে অবশ্যই এই যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন 8945879829, এই নাম্বারে phone pay করে 175 টাকা এই নাম্বারে WhatsApp এ স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে আপনাকে দেওয়া হবে। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা সকলেই জানেন ইন্টারভিউতে যারা সুযোগ পাবেন তাদেরকে কয়েকদিন আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কল লেটার ডাউনলোড করার অপশান দেওয়া হয়। কল লেটার হাতে পাওয়ার পর আপনি আপনার ইন্টারভিউ স্থান জানতে পারবেন। ইন্টারভিউ স্থান যদি আপনার বাড়ির নিকট হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনার বাড়ি থেকে কিছুটা দূরে হয় তাহলে আপনাকে কিন্তু আগের দিন যেতে হবে। সেখানে হয়তো আপনাকে কোনো হোটেল বুকিং করতে হতে পারে, কিংবা আপনার যদি কোনো আত্মীয় থাকে তাহলে সেখানে যেতে পারেন। কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনি যে এখানে যাচ্ছেন তার আগে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনার ব্যাগের মধ্যে আছে কি না সেটা একটু দেখে নেবেন, কারণ আপনি একটা দূরে যাচ্ছেন, এর ফলে আপনার ব্যাগে যদি ডকুমেন্টসগুলো না থাকে তাহলে কিন্তু সেদিন ইন্টারভিউ দিতে পারবেন না। তাই ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ, ব্যাগের মধ্যে আছে কি না সেটা একবার যাচাই করে নেবেন, চেক করে নেবেন। সঙ্গে কী করবেন, সঙ্গে প্রয়োজনীয় ওষুধ এবং জলের ব্যবস্থা রাখুন। রাতের খাবার নিরামিষ রাখুন, কারণ নিরামিষ খেতে হবে। নিরামিষ এই জন্য বলছি কারণ হচ্ছে দেখুন একটা আমাদের টেনশন কাজ করবে সেদিন, সেই টেনশন যদি কাজ করে সেক্ষেত্রে দেখবেন বারে বারে আপনার শরীরের মধ্যে প্রবলেম আসবে। তাই সেই ক্ষেত্রে আপনি যদি নিরামিষ খান তাহলে কিন্তু একটা সেই এফেক্টগুলো কম আসে। ইন্টারভিউ এক সপ্তাহ আগে থেকে বেশি বেশি করে জল খাবেন, ফাস্টফুড অ্যাভয়েড করবেন। ফাস্টফুডটা খুবই বাজে জিনিস। এবং এতদিন যে বিষয়গুলো আপনি পড়ে এসেছেন, অর্থাৎ এই বইটা যদি আপনি পড়েন দু তিনবার তাহলে সমস্ত কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাই সেই বিষয়টা বলছি, এখানে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সঙ্গে নেবেন। এরপর ইন্টারভিউ আগের দিন বেশি রাত জাগবেন না, অনেকে রয়েছেন বেশি রাত জাগেন আর সকালে দেরিতে উঠেন, এটা করবেন না। ইন্টারভিউ আগের দিন বেশি রাত জাগবেন না, রাত্রি 9টার মধ্যে চেষ্টা করবেন ঘুমানোর, ঘুম না আসলে আপনি করবেন। এবার ইন্টারভিউ দিন নিজেকে কীভাবে প্রস্তুত করবেন। ইন্টারভিউ দিনটি আপনার জীবনের গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি। এই দিনে আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে, আপনার নিজের 100% উজাড় করে দিতে হবে যাতে আপনি সফল হতে পারেন। ইন্টারভিউতে যাওয়ার দিন কীভাবে ইন্টারভিউ প্রস্তুতি নেবেন, কী কী করবেন কিছুটা ধারণা দিলাম, এগুলো আপনি দেখে নেবেন একটু, এগুলো গুরুত্বপূর্ণ নয়। পোশাকটা গুরুত্বপূর্ণ, কারণ পোশাকে এক নাম্বার থাকে অনেক সময়। ইন্টারভিউ কক্ষে আপনার রুচি পছন্দ ফুটিয়ে তুলে আপনার পোশাক।
পোশাক যে কোনো মানুষকে স্মার্টনেস অনেকটা বাড়িয়ে দেয়। আপনাকে মার্জিত পোশাক পরতে হবে। আপনার মাঝে পেশাদার ও দক্ষতার ছাপ থাকা প্রয়োজন রয়েছে। তাই ইন্টারভিউতে কী ধরনের পোশাক পরবেন সেটা একটু ভেবে আগে থেকে ঠিক করে রাখবেন। এখানে পুরুষ এবং মহিলাদের ইন্টারভিউ পোশাক কেমন হওয়া উচিত, পোশাক কেমন হবে ইন্টারভিউ প্রস্তুতিতে প্রভাবিত করতে পারে, সেই নিয়ে কিন্তু আলোচনা হলো। ইন্টারভিউতে ছেলেদের পোশাক অথবা পুরুষদের পোশাক যেটা হয়, পুরুষরা হালকা রঙের জামা এবং হালকা রঙের জামার সাথে মানানসই একটি ঘন রঙের প্যান্ট, অর্থাৎ এখানে যেটা বলতে চাইছি হালকা আকাশি হলেও হবে, সমস্যা নেই, সাদা অথবা হালকা আকাশি হলে সমস্যা নেই। আর প্যান্টটা কালো অথবা নেভি ব্লু হতে পারে, কোনো সমস্যা নেই। বিভিন্ন রঙের আধিক্য রয়েছে এমন শার্ট এড়িয়ে চলুন। একই কালারের শার্ট প্যান্ট পরবেন না। সাদা শার্ট ও কালো প্যান্টকে সাধারণত ইন্টারভিউ আদর্শ পোশাক ধরা হয়, অর্থাৎ সাদা শার্ট মানে সাদা জামা এবং কালো প্যান্টকেই আদর্শ পোশাক ধরা হয়। জামা ফুল হাতা হলে খুব ভালো হয়, কিন্তু যদি হাত গুটিয়ে পরেন তাহলে অবশ্যই যেন কোনো এর নিচে থাকে। জামা ইনসাইড করে পরবেন, অর্থাৎ ইন করে পরবেন, তার সঙ্গে বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। অবশেষে হালকা সুগন্ধযুক্ত আপনার পছন্দ মতো পারফিউম ব্যবহার করবেন, কিন্তু সেটা যেন তীব্র না হয়। সাজগোজের ক্ষেত্রে পুরুষদের অথবা ছেলেদের জন্য চুল ছোট ও পরিপাটি বিষয়টি খেয়াল রাখতে হবে। আর যেটা দাড়ি রয়েছে দাড়িটা শেভ করে যাবেন। ইন্টারভিউতে মহিলারা কেমন পোশাক পরে যাবেন? মহিলারা ইন্টারভিউর দিনে শাড়ি পরে যাবেন। হালকা শেডের সরু টাইপের তাঁতের শাড়ি পরলে বেশি ভালো। সঙ্গে ঘন শেডের ব্লাউজ পরবেন। সিল্ক বা অন্যান্য ধরনের শাড়ি ওই দিন এড়িয়ে যাবেন। জুতোতে বেশি হিল যেন না থাকে এবং খেয়াল রাখবেন হাঁটার সময় টকটক শব্দ যেন না হয়। বেশি গহনা পরবেন না। সাধারণ মানের গোল্ড টিপ কপালে পরতে পারেন, হাতে লেদার ট্রাপ বা ঘড়ি পরতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেন যে পুরুষদের ক্ষেত্রে ঘড়ি পরতে হবে কিনা। ঘড়ি পরা না পরাটা ম্যাটার করে না, পরতে পারেন, পরলেও হবে না পরলেও হবে। মার্জিত রুচিসম্পন্ন মানানসই অতি সাধারণ চুলের স্টাইল বাঞ্ছনীয়। হ্যাঁ, এবার এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে মহিলাদের জন্য। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তারিখে আপনার ইন্টারভিউ হবে সেই তারিখে যে কোনো একটা খবরের কাগজ ভালোভাবে পড়ে যাবেন, কারণ আপনি খবরের কাগজ পড়েছেন কিনা সেটা জিজ্ঞেস করে অনেক সময়। এরপর আপনার ইন্টারভিউ স্থানে যে রিপোর্টিং টাইমটা রয়েছে তার রিপোর্টিং টাইমের 1 ঘন্টা আগে সেই স্থানে পৌঁছে যাবেন। বেশি চিন্তা করবেন না এবং একে অপরের সঙ্গে বেশি কথা বলবেন না। সেটা একটু বুঝিয়ে বলছি কেন বলছি এটা। ইন্টারভিউর জন্য কিছু টিপস এবং ট্রিক্স। ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছানোর পর কী করণীয়? ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছানোর পরে আপনাকে কিন্তু কারোর সঙ্গে কথা বললে চলবে না বেশি। কেন? এবং ইন্টারভিউ রুমে যারা প্রবেশ করবে এবং ইন্টারভিউ দিয়ে আসবে তাদের সঙ্গে গল্প করার কোনো প্রয়োজন নেই যে কী ধরলো তোমাকে, এই সমস্ত জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই আপনাদের। আপনারা কী করবেন, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না, কারণ এমন হতে পারে যে ইন্টারভিউ দিয়ে এসেছে তাকে এমন একটা কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে সেটা সে পারেনি, তাই সেটা যদি আপনাকেও বলে তো আপনিও ভাববেন যে এরকম প্রশ্ন আমি তো পারবো না, তাহলে আগে থেকে আপনার মধ্যে নার্ভাস কাজ করবে, সেই জন্য এটা কিন্তু অ্যাভয়েড করতে হবে।
নিজের মানসিক দুর্বলতাকে দূর করুন। অন্যান্য পরীক্ষার্থীদের সাথে ক্যাজুয়াল গল্প করতে পারেন, কিন্তু অপ্রয়োজনীয় কথা না বলাই ভালো। রিল্যাক্সভাবে বসবেন, বেশি পরিমাণে নিঃশ্বাস নেবেন, জলপান করবেন, এসবগুলো করবেন। এবং আপনার ডকুমেন্টসগুলোকে অবশ্যই যেখানে ভেরিফাই হয় সেখানে দেখাবেন, আপনি সই করবেন, এগুলো করতে কিন্তু ভুলবেন না। তারপরে ইন্টারভিউ রুমে প্রবেশ করার পরে প্রবেশ করার নিয়মাবলী, অর্থাৎ আপনার নাম ডাকা হচ্ছে, এবার আপনি ইন্টারভিউ রুমে প্রবেশ করতে প্রস্তুত। এবার কি করবেন? আপনার সকল প্রস্তুতি শেষ, এবার আপনার ডাক আসবে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করার জন্য। কীভাবে প্রবেশ করবেন ইন্টারভিউ কক্ষে সেটা জেনে নিন। ইন্টারভিউ কক্ষের সামনে থাকা কর্মচারী আপনার নাম বা রোল নাম্বার ডাকলে আপনি ইন্টারভিউ কক্ষের দরজার সামনে গিয়ে may I coming sir or ma'am, অথবা বাংলাতে বলতে পারেন আমি কি আসতে পারি? অনুমতি পেলে তবেই আপনি প্রবেশ করবেন। ধীর গতিতে কক্ষে প্রবেশ করার পর সেই সময় অনুযায়ী আপনি শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা বলতে পারেন। এখানে গুড মর্নিং, গুড নুন এগুলো নিয়ে অনেক বিতর্ক রয়েছে, এগুলো বিতর্ক কোনো ব্যাপার নেই। আপনি চাইলে বাংলাতে বলতে পারেন, ইংলিশে বলতে পারেন, কোনো সমস্যা নেই। বুঝতে পারছেন প্রত্যেকটা পয়েন্ট? যদি কোনো জায়গায় মনে হয় স্যার বুঝতে পারছি না, তাহলে কমেন্ট করবেন, অবশ্যই উত্তরটা পেয়ে যাবেন। আপনি যে ফাইলটা হাতে নেবেন সেটা অবশ্যই ডান হাতে থাকবে এবং চেয়ারের পিছনে গিয়ে দাঁড়াবেন। হঠাৎ করে গিয়ে চেয়ারে বসে যাবেন না যতক্ষণ আপনাকে বসতে না বলা হবে। আর চেয়ারটা এমনভাবে টানবেন না যেন চেয়ারের পাগুলো থেকে খুব কর্কশ শব্দ হয়। সোজা হয়ে বসবেন, হাত পা নাড়াচাড়া করবেন না বেশি। যখন যে স্যার অথবা ম্যাম প্রশ্ন করবেন সেই স্যার ম্যামের দিকে তাকিয়ে উত্তর দিতে হবে। আই কন্ট্যাক্টটা খুবই গুরুত্বপূর্ণ। আই কন্ট্যাক্ট থেকে অনেক কিছু বোঝা যায়। উত্তরগুলো সবসময় সংক্ষিপ্ত দিতে হবে, বেশি বড় করে উত্তর দিলে হবে না। ইন্টারভিউ বোর্ডে আপনার কিছু করণীয় এবং অকরণীয় বিষয় কী কী করবেন এবং কী কী করবেন না সে নিয়ে আলোচনা করা হচ্ছে। ধৈর্য রাখুন, ভিডিওটা বড় হতে পারে, কিন্তু এই ভিডিওর মধ্যে অনেক কিছু তথ্য দেওয়া হচ্ছে, যে তথ্যগুলো আপনার জানলে আপনি ইন্টারভিউটা ভালো করে আসতে পারবেন। নিজের ভদ্র, নম্র, নমনীয়তা, শিষ্টাচার বজায় রাখুন। নিজেকে জাহির করার চেষ্টা করবেন না। যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদেরকে কখনো মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না। এবার মিথ্যা কথা কখন বলবেন সেই নিয়ে আমি আলোচনা করব নেক্সট ভিডিওতে, কিন্তু আপাতত মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না। বোর্ডের সদস্যদের প্রাপ্য সম্মান জানিয়ে নিজের উত্তর প্রদান করবেন। সঠিক উত্তর জানা না থাকলে অযথা উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। অর্থাৎ আপনার কোনো একটা প্রশ্নের উত্তর জানা নেই, আপনি জানেন না তাও ভুল উত্তর দিচ্ছেন, এটা কিন্তু করবেন না। সেই মুহূর্তে কী বলবেন যে স্যার এই মুহূর্তে আমার মনে নেই, আমি প্রশ্নের উত্তরটা জেনে নেবো, এইরকমই বলবেন, তাহলেই হবে। বেশি ফর্মালিটির প্রয়োজন নেই। অবশ্যই উত্তর দেওয়ার সময় বোর্ডের সদস্যদের চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবেন। প্রশ্নকর্তা কীভাবে কোন স্টাইলে কথা বলছেন তা উপলব্ধি করতে হবে, ভালো করে শুনতে হবে, তারপর উত্তর দিতে হবে। অর্থাৎ আপনি ভালো করে প্রশ্ন শুনবেন আগে, প্রশ্নটা যদি ভালোভাবে না শুনেন তাহলে আপনার উত্তরটাও কিন্তু ভুল হয়ে যাবে। তারপরে আপনার উত্তরটা যেন পরিষ্কার হয়, পরিষ্কার না হলে ইন্টারভিউ কক্ষে যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা বুঝতে পারবে না। আর একটা হচ্ছে চাপ মুক্ত থাকতে হবে নিজেকে। এই চাপ মুক্ত কীভাবে থাকবেন সেই নিয়ে আলোচনা করব। থাকতে হবে মুখে বলছি, কিন্তু আপনারা ইন্টারভিউ রুমে গিয়ে চাপ মুক্ত থাকতে পারবেন না। সেটা কীভাবে থাকতে পারবেন সেটা একটু পর আলোচনা করছি। যুক্ত থাকুন আমাদের সঙ্গে, শেষ পর্যন্ত দেখুন, এটা আমার অনুরোধ।
এবার ইন্টারভিউ বোর্ডে কোন কাজগুলো আপনি করবেন না। প্রশ্ন উত্তর দেওয়ার সময় মাথায়, চোখে, গালে, কানে হাত দেবেন না, কোনো রকম অভদ্র আচরণ করবেন না, কথা বলার সময় বারবার জিভ টেনে বের না করাই ভালো, কখনো টেবিলের ওপর হাত রাখবেন না, অতিরিক্ত উচ্চস্বরে কথা বলবেন না, আবার খুব ধীর গতিতেও কথা বলবেন না, শব্দের উচ্চারণ তাড়াতাড়ি করবেন না, মুখ দিয়ে দাঁত নখ কাটবেন না, জামাকাপড় ঠিক করা, চুল ঠিক করা, বোতাম লাগানো, বারবার ঘড়ি দেখা, এ সকল কাজগুলি একদমই করবেন না। এবার হচ্ছে কমিউনিকেশন স্কিল, যেটা যোগাযোগ দক্ষতা, কথোপকথন, যে বিষয়টা এখানে আলোচনা করেছি, যে কথোপকথন কেমন হওয়া প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করেছিলাম। এবার হচ্ছে যে এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে এবার কীভাবে আপনি শান্ত থাকতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, ইন্টারভিউ রুমে আপনি প্রবেশ করেছেন, প্রশ্ন উত্তর দিতে না পারলে সেটা কি বলবেন, যে স্যার এই মুহূর্তে আমার প্রশ্নটা জানা নেই, আমি জেনে নেবো, এটা বললেই কিন্তু হবে। এবার দেখুন যে অ্যাডভান্স সাইকোলজি, সেটা হচ্ছে ইন্টারভিউ রুমে যেনারা থাকবেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়, মন দিয়ে শুনবেন। ইন্টারভিউ কক্ষে যেনারা থাকবেন তিনারা কিন্তু সব কিছু জানেন না, এবং তিনারা কিন্তু আপনার যে প্রশ্ন উত্তর দেন আপনি, সেই উত্তর থেকে আবার কাউন্টার প্রশ্ন হয়। অর্থাৎ আপনি যদি একটা উত্তর দেন যে আপনাকে জিজ্ঞেস করা হয় নিজের সম্বন্ধে বলুন, আপনি তখন নিজের সম্বন্ধে যখন বলছেন তখন এমন একটা প্রশ্ন, এমন একটা পয়েন্ট উল্লেখ করেছেন যেখান থেকে প্রশ্ন হতে পারে, তখন ওনারা কিন্তু সেইখান থেকে প্রশ্ন শুরু করে দেন। অর্থাৎ ইন্টারভিউ বিষয়টা খুবই ইজি বিষয়, খুব কঠিন বিষয় নয়, এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আপনি এই বইটা যদি একটু ভালো করে পড়েন তাহলে আপনার যে ইন্টারভিউ যে ভীতি সেটা অনেকাংশ দূর হয়ে যাবে। এবং ইন্টারভিউ রুমে যখন প্রবেশ করবেন আপনি সময় বেশি পাবেন না, ম্যাক্সিমাম কত সময় পাবেন? ম্যাক্সিমাম 10 মিনিট সময় পাবেন, এর বেশি কিন্তু পাবেন না। তো এই 10টা মিনিট আপনাকে কিন্তু একটু নাটক করতে হবে, অর্থাৎ আপনাকে একটু নিজের উপর কন্ট্রোল করতে হবে এবং এটার জন্য আপনাকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ ইন্টারভিউ রুমে যেনারা বসে থাকবেন তেনাদেরকে বন্ধু মতো ভাবতে হবে। আপনি যেমন আপনার বন্ধুর সঙ্গে খোলামেলা কথা বলতে পারেন, কিন্তু ওখানে আপনি বন্ধুই ভাববেন, কিন্তু খোলামেলা নয়। আপনাকে সঠিক এবং চিন্তাভাবনা করে উত্তর দিতে হবে, ভয় করলে হবে না। ওনারা কিন্তু সব জানতা নয়, ওনারা যেগুলো প্রশ্ন করে সেগুলো তোমার উত্তর থেকেই প্রশ্ন করে, আর লিমিটেড প্রশ্ন করে যেগুলো প্রশ্ন হয় আপনাকে নার্ভাস করার চেষ্টা করবে, কিন্তু আপনি নার্ভাস হবেন না কোনো পরিস্থিতিতেই। আপনি যদি উত্তরটা না জানেন তখন কী বলবেন, স্যার এই মুহূর্তে আমার জানা নেই, জাস্ট শুধু সোজা কথা, এর থেকে বেশি কিছু বলার প্রয়োজন নেই। আর এখানে কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলার প্রয়োজন রয়েছে, যেমন আপনার যদি কোনো গ্যাপ থাকে, ধরুন আপনি 2008-এ উচ্চ মাধ্যমিক দিয়েছেন, এরপর মাঝে কিছুটা গ্যাপ ছিল, এরপরে গ্র্যাজুয়েশন করেছেন, এই ক্ষেত্রে কি হয় অনেক প্রশ্ন আসে, সেক্ষেত্রে আপনি একটু অ্যাভয়েড করে যেতে পারেন। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর ইন্টারভিউ রুমে যিনারা বসে আছেন তিনাদেরকে নিজের বন্ধুর মতোই ভাবতে হবে, কল্পনা করে নিতে হবে, অর্থাৎ আপনাকে কল্পনা করে নিতে হবে 10টা মিনিট। এই 10টা মিনিট যদি কল্পনা করে আপনি নিজেকে মাইন্ডসেট তৈরি করে নিতে পারেন তাহলে আপনার কোনো সমস্যা নেই। তাহলে বুঝতে পারলেন পোশাক কেমন পরতে হবে, কী খাওয়া দাওয়া করতে হবে, কীভাবে কী করতে হবে, এই নিয়ে তো আলোচনা করলাম। তাহলে এই নিয়ে বুঝতে পারলেন, আরও ডিটেলস আলোচনা করব। এই বইটির মধ্যে সমস্ত কিছু রয়েছে, এই বইটি পারচেস করে নিতে পারেন। এই বইয়ের যে টপিকগুলো রয়েছে সেগুলো আপনাদের জন্যই তৈরি করা হয়েছে, যাতে একজন গ্রুপ ডি কম সময়ের মধ্যে ইন্টারভিউ ক্র্যাক করতে পারে। কী কী রয়েছে সূচিপত্রটা একটু দেখে নিই। সূচিপত্রটা হচ্ছে madrasah group d নিয়োগের প্রাসঙ্গিক তথ্য রয়েছে, ইন্টারভিউ প্রস্তুতির কৌশল রয়েছে, ইন্টারভিউর জন্য কিছু টিপস এবং ট্রিক্স রয়েছে, ইন্টারভিউ বোর্ডে কী করবেন কী করবেন না সেটা রয়েছে, কমিউনিকেশন স্কিল রয়েছে, ব্যক্তির বিষয় থেকে অর্থাৎ আপনার যে ব্যক্তিগত বিষয় সেই ব্যক্তিগত বিষয় থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেটা দেওয়া রয়েছে, একজন গ্রুপ ডি কাজ করার সময় কী কী সমস্যার সম্মুখীন হয় সেই অনুযায়ী কী কী সিচুয়েশন বেশ প্রশ্ন হতে পারে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, বিষয়ভিত্তিক প্রশ্ন, ম্যাথ, ইংলিশ, বেঙ্গলি এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে, পশ্চিমবঙ্গ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, জেলাভিত্তিক প্রশ্ন উত্তর, ভারতবর্ষের সম্বন্ধে প্রশ্ন, মাদ্রাসা সার্ভিস কমিশন সম্বন্ধে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে, গ্রুপ ডি সংক্রান্ত প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি, প্রিয় হবি, প্রিয় কবি, আর কিন্তু কিছু বাকি থাকে না। এই গ্রুপ ডি ইন্টারভিউর জন্য এগুলো পড়লেই যথেষ্ট। অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত আপনি যদি টপিকগুলো দু তিনবার রিডিং পড়ে যান তাহলেই কিন্তু আপনি ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন, এটা আমার আশা রয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, নতুন একটা ক্লাস নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। এই বইটা যদি কিনতে চান তাহলে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা, এই নাম্বারে আপনি 175 টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি কোনো জায়গায় মনে হচ্ছে সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না, তাহলে অবশ্যই কমেন্ট করুন।